আপনি কি কখনো এমন এক রুপির কথা শুনেছেন যা ভুলবশত শূকর রুপি নামে পরিচিত হয়েছিল? কারণ রাজা জর্জের পোশাকে থাকা হাতিচিত্রটা এত অদ্ভুতভাবে খোদাই করা হয়েছিল যে সেটাকে দেখতে মনে হতো শূকরের মতো। আজ জানব সেই বিরল মুদ্রার ইতিহাস। যারা চ্যানেলটিতে নতুন, তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসুন শুরু করা যাক। 1911 সাল, ব্রিটিশ সাম্রাজ্যের নতুন রাজা পঞ্চম জর্জ অ্যাপেনা মুকুট পরেছেন। এই উপলক্ষে ব্রিটিশ ভারতবর্ষের নতুন মুদ্রা চালুর সিদ্ধান্ত নেওয়া হয়, যাতে তার প্রতিকৃতি থাকবে। নতুন 1 রুপির মুদ্রাটি বেশ সুন্দর ছিল। সামনে রাজা জর্জের ছবি আর পেছনে লেখা ছিল 1 রুপি ইন্ডিয়া 1911। সবকিছুই ঠিকই ছিল, কিন্তু এক জায়গার হলো বড় ভুল। রাজা জর্জের সামরিক পোশাকে তার বুকে থাকা রাজচিহ্নের অংশে ছিল একটি হাতির অলঙ্কার। কিন্তু খোদাইকারীর ভুলে সেই হাতিটা ছোট পাওয়ালা, ছোট শুঁড়ওয়ালা, যা দেখতে অনেকটাই শূকরের মতো লাগছিল। ফলে সাধারণ মানুষ ও বিশেষ করে ভারতীয় উপমহাদেশের মুসলমান সমাজে ব্যাপক ক্ষোভ ছড়িয়ে পড়ে, কারণ আমাদের সংস্কৃতিতে শূকরকে অপবিত্র প্রাণী হিসেবে ধরা হয়। অনেকেই ভাবলেন ব্রিটিশরা ইচ্ছে করেই রাজা জর্জের পোশাকে শূকরের প্রতীক বসিয়েছে, যেন ভারতীয়দের ধর্মীয় অনুভূতিতে আঘাত দেওয়া যায়। তখন ব্রিটিশরা আগের অভিজ্ঞতা ভুলে যায়নি। 1857 সালের সিপাহী বিদ্রোহে তুচ্ছ এক গুজব, কার্তুজে গরু শূকরের চর্বি থাকার কথা থেকেই কি ভয়াবহ বিদ্রোহ ছড়িয়ে পড়েছিল, তারা সেটা জানত খুব ভালোভাবে। তাই এবার আর দেরি করেনি। ব্রিটিশ সরকার দ্রুত সিদ্ধান্ত নেয় এই মুদ্রা বাজার থেকে তুলে নিতে হবে। এরপর 1912 সালে নতুন ডাই তৈরি করা হয়, যেখানে হাতিটা সঠিকভাবে খোদাই করা হয় আর শূকরের মতো দেখানোর সেই ভুলটা ঠিক করা হয়। কিন্তু এতদিনে 1911 সালের কয়েনগুলো ইতিমধ্যেই কিছুটা প্রচলনে চলে গিয়েছিল, খুব অল্প সময়ের জন্য, সীমিত সংখ্যায়। ফলে আজ সেই কয়েনগুলো ইতিহাসের এক বিরল নিদর্শন, সংগ্রাহকদের কাছে কি ডেড রেয়ার কয়েন, যার দাম অনেক সময় কয়েক হাজার টাকায় পৌঁছে যায়, এমনকি আরও বেশি। তাহলে আজ আমরা জানলাম এক হাতিচিত্রের ভুল খোদাই কিভাবে রাজা জর্জের রুপিকে পরিণত করেছিল শূকর রুপিতে, আর কিভাবে সেই ভুলের কারণেই এটি আজ ইতিহাসের অংশ হয়ে গেছে। আপনি কি কখনো এই মুদ্রাটি দেখেছেন বা আপনার সংগ্রহে রেখেছেন? কমেন্টে জানাতে ভুলবেন না। আর এমনই ইতিহাস ঘেরা মুদ্রা ও রহস্য জানতে চাইলে চ্যানেলটি ফলো করে পাশে থাকুন।